দেখুন, ছোট ছোট গাছে শিম করব বলেছিলাম যে ছোট্ট প্যাকেটের মধ্যে, খাবারও বেশি দিচ্ছি না, মাটিও খুব কম। তো এই ধরনের প্যাকেটে আমি শিমের চাষ করব, আর কিভাবে করেছি সেই ভিডিওটা আজকে শেয়ার করছি। প্রচুর শিম ধরেছে, এরকম কি পরিমাণে শিম ধরেছে, এটা ভারে পুরো উল্টে গেছে। তা আজকে জাস্ট এই দেখুন সাপোর্টগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে একটু সাপোর্ট দিয়ে একটু বেঁধে দিচ্ছি। আর প্রচুর ফুল, এই দেখুন শিম কত ধরেছে। আর এই গাছটা দেখুন কি পরিমাণ ফুল এসেছে। তো এই যে ছোট ছোট প্যাকেটে শিম করবেন, আর এই শিমটা মোটামুটি ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত থাকবে, মার্চে গাছ তুলে ফেলবো। তো এই একেবারে বর্ষার সময় আমি শিম লাগিয়েছিলাম, তখন থেকে ছাদ বাগানে শিম খেতে শুরু করেছি। শিম সত্যি বলতে কিনিনি, তবে হনুমানে না খেলে হয়তো খুব ভালোই হতো, হনুমানে অনেক খেয়ে নিয়েছে। তো বর্ষা থেকে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত আমি শিম ছাদ বাগানেই করি। আর লাস্টে যে শিম গাছগুলো করি সেগুলো এই দেখুন এরকম প্যাকেটেই করি। আর এর জন্য আর জায়গা দিই না, এখন তো গরম পড়ে যাচ্ছে, এখন মানে গরমের বীজ লাগাবো। আর শুধু শুধু এখন আর মাচা করে জায়গা নষ্ট করতে চাইছি না, তো জাস্ট এরকম প্যাকেটে ফেব্রুয়ারি কি মার্চের প্রথম পর্যন্ত শিম হতে থাকবে, এটা এই পর্যন্তই খাবো। আর এই সময় বাজারেও শিমের দাম অনেক সস্তা, তবুও সস্তা বলেও না, তবুও আমরা গার্ডেনে অর্গানিক শিম পেতে পারি। তো সেই জন্যই করা আর কি, টুকিটাকি যতটুকু হয় যাতে অর্গানিক আমরা শিম পাই। তো চলুন দেখাই আজকে আপনাদের যে আমি কি পরিচর্যা নিয়েছি বা কি কাজ করলে এরকম ছোট জায়গাতেই শিম হয়ে যাবে আর আপনার এর দরকার হবে না। তো অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা আমার এসেছে যখন আমি জানতামই না, যখন ছাদ বাগান করি অনেক, আজকে মোটামুটি 5-6 বছর আগেকার কথা। এরকম শিম গাছ লাগিয়েছিলাম, প্যাকেটে লাগিয়েছিলাম যে প্যাকেট থেকে তুলে আবার বড় জায়গায় দিব, চারা করে তারপরে লাগিয়েছি। কিন্তু কি হয়েছে, হনুমানে এসে ওর উপরের ডগাগুলো সব খেয়ে নিয়েছে। তো তখন তো খুব খারাপ লাগছিল যে খেয়ে নিয়েছে। তারপরে কিছুদিন পরে দেখছি যে গাছগুলো ছোট হয়ে থেকে গেল, আর ঝোপ হয়ে সেখানেই দেখছি প্রচুর শিম। মানে আমি মাচা দিলে যে পরিমাণ শিম হতো তার থেকে দেখছি ছোট জায়গাতে শিম। আমি আর বড় জায়গাতে তুললাম না, সেখানে খাবার দিতে শুরু করলাম। আর হনুমানে খেয়েছিল বটে, কিন্তু আমাকে একটা লেশন দিয়েছিল। আমি সেই থেকেই ওই শিম গাছ মানে শীতের শেষ পর্যন্ত করি, তো বেশি জায়গা দিই না, এইরকম ছোট ছোট জায়গাতে রাখি আর গাছগুলো করি। অ্যাকচুয়ালি আমাকে সে বলতেই পারেন যে হনুমান যেমন ক্ষতিও করে, তো আমার কিছু উপকারও করে গেছে। তো সেই হিসাবেই আমি এরকম শিমটা করি। আর জাস্ট এই টেকনিকটা আপনাদেরকে বলবো যে কিভাবে করি, তার ফলে এতটা শিম হয়।
এই দেখুন, এই যে এই পরিমাণ শিম আসার টেকনিকটা আজকে দেখাই, ফার্স্ট টেকনিক যেটা। এই দেখুন কি পরিমাণ শিম এসেছে, এই দেখুন থোকা থোকা হয়ে। তো এর টেকনিকটা হচ্ছে আপনাদেরকে দেখা, আমি রেখে দিয়েছি এই জন্য। এই দেখুন, এই যে রানারগুলো যেগুলো, এইটা এই দেখুন এইভাবে কেটে ফেলতে হবে, মানে জি কাট। এটাতে আপনি 5G 6G যা পারবেন, জাস্ট এই শুটটা বেরালেই কেটে ফেলবেন। এই দেখুন আমি যেমন নিচ্ছি না, এই পর্যন্ত কেটে দিচ্ছি। তো এরকম করে কেটে কেটে ঝোপ হয়ে যাবে। যেমন এটা এখনো শিম আসেনি, আসবে তো। এই দেখুন তলাতে ফুল এসেছে, এগুলো ঝোপ ঝোপ হয়ে হবে। আর এই দেখুন আমি একটাও কিন্তু ওর লতাগুলো রাখিনি, সব কেটে ফেলেছি। তো যখনই লতা বেরাচ্ছে তখনই কেটে ফেলছি, আর সেখান থেকে ফাংড়ি হয়ে ঝোপ হয়ে যাচ্ছে আর প্রচুর পরিমাণে ফুল আসছে। আর সেখানে এই দেখুন কত শিম ধরেছে। তো এই টেকনিকটা হচ্ছে আপনি 3G 4G 5G যত পারবেন আপনি জি কাট করে ফেলবেন, তাহলে নিচ থেকে আপনার ফলন হবে। আর বেশি মাটিরও দরকার নেই, এরকম ছোট্ট প্যাকেটেই সুন্দর হয়ে যাবে আর গাছগুলো ঝোপঝোপ করবে। আর আজকে আমি লাস্ট খাবার দিয়ে দেবো, কারণ এই গাছ হয় ফেব্রুয়ারি লাস্টে আমাকে তুলে ফেলতে হবে। তো আজকে সলিড খাবার যেটা আমরা 15 ডেজ পর পরে দিই, এই যে এই সলিড খাবারটা এটাই এরকম পরিমাণে দিয়ে দেবো, হাফ চামচ করে। কোনো প্যাকেটটা তো ছোট, খুব বেশি দেওয়া যাবে না। এরকম করে সব গাছগুলোতে দিয়ে দেবো, পাশ দিয়ে দেবো, বুঝতে পারলেন তো? আর আমি কোনো খাবার দেবো না, কারণ এই গাছ আর বেশি দিন থাকবে না। শুধু এই যে এখন ফুল ধরছে, যাতে ঝরে না যায় সেই জন্য খাবারগুলো দিচ্ছি। আর তলায় আগাছা তো একবারে রাখবেন না, আগাছা থাকলে যেহেতু ছোট্ট মাটিতে হচ্ছে তাহলে গাছের গ্রোথও কমে যাবে। আর এই সময় এরকম ফুল ধরছে, এই জন্য এনপিকে খাবারের খুব দরকার, nitrogen, potassium, phosphorus, sulphur, magnesium. তো এই জাতীয় খাবারগুলো আপনাদেরকে রাসায়নিকভাবে হোক বা জৈবভাবে হোক আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো আমিও সেভাবে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি খাবারটা। তো এই টেকনিকটা আপনারা দেখে রাখুন, এবছর তো আর হবে না, সামনের বছর শীতে আপনারা অ্যাপ্লাই করবেন। যাদের ছাদ বাগান ছোট, ছাদ খুবই ছোট, তারা এই ধরনের টেকনিক অ্যাপ্লাই করতে পারে। এবার এই যে এই লিকুইড খাবারটা দিয়ে দেবো, এটা 7 দিন পর পর এমনিতে দিই। এই লিকুইডটা নিয়ে অনেক বলেছি, আপনারা কমেন্ট করবেন, আমি আবার বলে দেবো, এখন আর বলছি না। এই দেখুন এই লিকুইডটা আমি দিয়ে দিচ্ছি। এই লিকুইডটা 7 দিন পর পর দিতে থাকি। আর যে সলিড খাবারটা আমি দিলাম তো সেটা 15 ডেজ পর পর দিই। এটা বললাম তো এখন গাছ তোলার সময়, এই আর 2 থেকে 3 বার সিম কালেক্ট করে নেবো, তারপর গাছগুলো উঠিয়ে ফেলবো, এটাই আর কি।
এখন শীতে এই ছোট ছোট প্যাকেটে গাছ হয়ে গেছে, মানে শীতে সেরকম রোদ থাকে না, গরমে এখন এই ছোট প্যাকেটে আর গাছ লাগানো যাবে না। এই দেখুন এটাই। আর একটা এপসম সল্টটা গাছে স্প্রে করে দিই, ফুলগুলো ঝরে যাবে না। এটা জাস্ট এপসম সল্ট আর ফাঙ্গিসাইড, এটা স্প্রে করছি। তাই এগুলো হচ্ছে আমার লাস্ট আর কি শীতের শিম গাছ। এর পরিচর্যাটা জাস্ট এইভাবে নিই, টেকনিকটা আপনাদের বলে দিলাম যে জাস্ট এই টেকনিক। এবার না হলে এবার তো হয়েই গেল, সামনে এবার করবেন। আর আরেকটা জিনিস চলুন আপনাদেরকে দেখাই। আমার পুরনো শিম গাছ, এটা বর্ষাতে লাগিয়েছিলাম। এখন এই দেখুন গাছটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন এই দেখুন বীজ কালেক্ট করার জন্য এরকম এই শিমগুলো রেখে দিয়েছি। আমি কিন্তু বাড়িতে বীজ করে ফেলি। যে অনেকে আমাকে জিজ্ঞেস করে, দিদি আপনি কোথা থেকে বীজ নিন? তো প্রথমে তো বীজ আনতেই হবে দোকান থেকে, তারপরে নিজে যে গাছ হবে সেই গাছে দু একটা ফল রেখে দেবেন। এই যে এই শিমগুলো আমি রেখে দিয়েছি, এগুলো পেকে যাবে, এখান থেকে আমি বীজ কালেক্ট করে নেব। তো এইভাবে ওই যে ওইখানে প্যাকেটে যে গাছগুলো দেখলেন ওটাও একটা গাছ রেখে দেবো, ওখান থেকেও দু একটা বীজ কালেক্ট করে নেবো। এভাবে কিন্তু একটা পিওর বীজ, অর্গানিক বীজ আমি ছাদেই তৈরি করে নিচ্ছি, আর এই থেকে ফলনটাও খুব ভালো হবে। তো জাস্ট আপনাদের এই ইনফরমেশনটা দিলাম।